আসসালামু আলাইকুম। NewsB4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। ধর্ম, হ্যাঁ, ধর্ম এমন একটি শব্দ যা শুনলেই আমরা ভাবি শান্তি, ন্যায় এবং মানবিক মূল্যবোধ। কিন্তু বাস্তবতা দেখা যায় অনেক মানুষ ধর্মকে অসত্য, দমন বা অহংকারের হাতিয়ার বানিয়ে ফেলে। তখন ধর্ম আর মানুষের কল্যাণের জন্য থাকে না, বরং মানুষের জন্য ধর্মই দমন, অপমান এবং কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যে কোনো ধর্মের মূল উদ্দেশ্য হল মানুষের মধ্যে নৈতিকতা, সহমর্মিতা এবং সহায়তার বীজ বপন। কিন্তু ধর্ম যখন পালনে কেউ অন্যকে অপমান করে, সমাজে ভয় তৈরি করে বা কষ্ট দেয়, তখন এটি ধর্মের কুসংস্কার মাত্র। ধর্ম কখনোই বলে না অন্যের জন্য ক্ষতি করো, অন্যের জমি দখল করো, মিথ্যা কথা বলো। তাই মূল ধর্ম কখনো মানুষকে ক্ষতি করতে চাইবে না বা চায়ও না। যদি করে তাহলে সেটি ধর্ম নয়, স্রেফ কৌশল বা ক্ষমতার খেলা। মানুষের জন্য যা কল্যাণকর সেটি প্রকৃত ধর্ম, এবং ধর্মের প্রতিটি লাইনে মানব কল্যাণের জন্যই কথা বলা হয়েছে। এর ব্যতিক্রম কোনো কিছুই ঘটে নাই। ধর্মের নামে মানুষের উপর জবরদস্তি বা অত্যাচারকে আমরা কখনো ন্যায়সঙ্গত বলতে পারি না। সত্যিকারের আধ্যাত্মিকতা মানেই মানুষের মধ্যে ভালোবাসা, দয়া এবং ন্যায় প্রতিষ্ঠা করা। ধর্ম আমাদেরকে তাই শেখায়। মানবিক বোধ এবং মানবিক জাগ্রত বোধ মানুষের ভিতরে তৈরি হোক। তাই আজকাল অনেকেই ধর্মের ছদ্মবেশে অন্যকে কষ্ট দেয়, ক্ষমতার মঞ্চ সাজায় বা নিজেদের স্বার্থ হাসিল করে। আমরা যদি ধর্মকে মানুষের কল্যাণের জন্য রাখি, তাহলে সমাজের শান্তি, ন্যায় ও মানবিকতা থাকবে অটুট। অন্যথায় ধর্ম হয়ে যায় মানুষের জন্য নয়, মানুষের উপর কর্তৃত্বের যন্ত্র।
ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।